Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে একটা বিষয় সম্পর্কে আপনাদের একটা ছোট্ট সাহায্যের প্রয়োজন পড়েছে, সেটা হচ্ছে সন্ধান চাই 2016 সালে যে 42,949 প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, সেখানে প্যারা টিচার নয়। আপনারা প্রত্যেকেই জানেন আপনার এলাকায় যারা যারা আছে অনেকেই বিভিন্ন কারণে প্যারা টিচারের সঙ্গে যুক্তই নয়, কিন্তু 42,949 প্যানেলে তারা প্যারা টিচার হয়ে চাকরি পেয়েছেন। অর্থাৎ তারা তাদের যে প্যানেল তালিকা, অর্থাৎ যে ব্রেকআপ তালিকা, সেখানে তার পাশে পিএইচ লেখা। তো এই ধরনের যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকে, অর্থাৎ আপনি জানেন যে এই ব্যক্তি প্যারা টিচার কোনোদিনই ছিলেন না, কোনোদিনই এনি স্কুলের সাথে যুক্ত ছিলেন না বা তার প্যারা টিচারের সার্টিফিকেট নেই, অথচ তিনি প্যারা টিচার হিসাবে চাকরি পেয়েছেন 2016 সালে 42,949 রিক্রুটমেন্টে, তাহলে সরাসরি আমাদের সাথে একটু যুক্ত হয়ে যাবেন এবং আমাদেরকে ইনফরমেশনটুকু দিন। কারণ আমরা জানি এই নিয়োগ প্রক্রিয়ায় একাধিক বেনিয়মের অভিযোগ রয়েছে, ওভারসিটার থেকে শুরু করে উইদাউট টেন্ডারে নিয়োগ হয়েছে, যোগ্য মেধা সম্পন্ন প্রার্থীরা এই প্যানেলে ঢুকতে পারেনি, নানান নানান অভিযোগ রয়েছে। আজ পর্যন্ত প্যানেল প্রকাশিত হয়নি সঠিকভাবে, অপেক্ষমান তালিকা 5% আজও এখানে প্রকাশ করা হয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে। তারপরে দুই দুটো রিক্রুটমেন্ট ইনিশিয়েট করা হয়েছে। তো একাধিক অভিযোগ রয়েছে। তাছাড়াও প্যারা টিচার নিয়ে তো আরও মারাত্মক গুরুতর অভিযোগ হচ্ছে, যেখানে প্যারা টিচার এক্সপিরিয়েন্সের উপর নাম্বার দেওয়া উচিত অ্যাপটিটিউড টেস্টের বদলে, সেখানে অ্যাপটিটিউড টেস্টে তাদেরকে ফ্র্যাকশনে নাম্বার দেওয়া হচ্ছে 1.5, 1.33, 2.33 এরকম নাম্বার। এটা যেতে হতেই পারে না, কারণ এইগুলো টোটালি এক্সপিরিয়েন্সের উপর নাম্বারটা ছিল। কারণ যাদের 10 বছরের উপর এক্সপিরিয়েন্স তারা 5 পাবে, যাদের 8 বছরের উপর তারা 4 পাবে, এরকমভাবে কিছু একটা এক্সপিরিয়েন্সের উপর কিন্তু তাদের নাম্বার এখানে দেওয়ার কথা ছিল অ্যাপটিটিউড টেস্টের পরিবর্তে। অথচ দেখা গেছে যে তাদের কিন্তু ফ্র্যাকশনের নাম্বার এসছে। তো যেটা করণীয় সেটা হচ্ছে এই যে ইমেল আইডি, যদি আপনার কাছে আপনার জেলায় এই সমস্ত জিনিস হয়ে গিয়ে থাকে, অর্থাৎ যিনি প্যারা টিচার নন অথচ প্যারা টিচার হিসেবে চাকরি করছেন, তবে অবশ্যই আমাদের ইমেলে সরাসরি তার ডিটেলস ব্রেকআপ থেকে খুঁজে যদি আপনি পাঠাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেই উপকৃত হবেন। তার কারণ হচ্ছে এটা একটা বড় স্ক্যাম যেটা হয়েছে এই ক্ষেত্রে। অনেক জেলায় এই ঘটনাগুলো ঘটেছে, আমাদের কাছে বেশ কিছু তথ্য প্রমাণ এসছে, কিন্তু আরও বেশি আপনারা যদি আরও এগিয়ে আসেন তাহলে বিষয়টা নিয়ে খুব তাড়াতাড়ি আমাদের তরফ থেকে কিন্তু মুভ করা হবে এই বিষয়টা নিয়ে। তো কাইন্ডলি যাদের কাছে ইনফরমেশান আছে যে এই জেলার এনারা প্যারা টিচার নন অথচ প্যারা টিচার হিসাবে পাশে লেখা রয়েছে প্যারা টিচার হিসেবে তারা চাকরি পেয়েছেন, সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়াও এক্সামটেড এবং এক্স সার্ভিসম্যান তারা কোনোদিন ছিলেন না, তাও যদি তারা এক্স সার্ভিসম্যান এবং এক্সামটেড হিসেবে তারা চাকরি পেয়ে থাকেন, এরকম কোনো তথ্য যদি আপনাদের কাছে জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটু সহযোগিতা করুন, কারণ এই দুর্নীতিমুক্ত সমাজ গড়তে আমাদের কিন্তু আপনাদের সাহায্য প্রয়োজনই প্রয়োজন, কারণ আপনারা না থাকলে এখানে কিন্তু আমরা কিছুই করতে পারবো না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা গুরুত্ব বুঝতে পারছেন। আমরা একাধিক কাজ এর আগেই করেছি, খুব দ্রুত তার ফল আসার জায়গা তৈরি হয়েছে এবং আশা করা যায় এই যে জায়গাটা, এই জায়গাটাও পরিষ্কার করতে পারলে তাহলে 42,949 একটা কি বলবো বেনিয়ম মুক্ত, অনিয়ম মুক্ত একটা প্যানেল কিন্তু আপনারা খুব দ্রুত দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।